আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা চিংড়ি মাছের দোপাইজু করব। দেখুন কিভাবে করি এখন আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছগুলো আমরা ধুয়ে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটু লাল হয়ে গেছে এগুলো নিয়েছি কারণ কালারটা দেখতে সুন্দর দেখাবে এই জন্য। আর আমরা পেঁয়াজ কেটে নিয়েছি। আমরা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব আগে। লবণ হলুদ দিব এখন একটু সামান্য সামান্য, এখন লবণ হলুদ দিব, পরে আবার একটু একটু দিব। এই চিংড়ি মাছের দোপাইজিটা খেতে অনেক ভালো হয়। অল্প একটু দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয়। দেখুন আমরা আগে চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। দেখুন আমরা কিভাবে ভেজে নিচ্ছি। তারপর আমরা পেঁয়াজ দিয়ে দেব। আমরা এই চিংড়ি মাছের দো পেঁয়াজটার মধ্যে কোনো পানি দিব না, শুধু তেলের মধ্যে আমরা ভাজবো। আপনারা চাইলে তেল আর একটু কমিয়ে দিতে পারেন, আমি একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মরিচগুলো দিয়ে দিয়েছি। কালারটা কত সুন্দর হচ্ছে দেখুন, একটু লাল কালারগুলো দিলে দেখতে সুন্দর হয়। কাঁচামরিচ আনলে দেখবেন কিছু আছে লাল হয়ে যায়, ওইগুলো এইভাবে দিবেন, দেখতেও অনেক ভালো দেখাবে, খেতেও ভালো লাগে। একটু লবণ আর একটু লবণ দিলাম, তখন তো আমরা অল্প অল্প দিয়েছি। আর একটু হলুদ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি, এখানে আদা বাটা দেব না। মশলার সাথে আমরা পেঁয়াজগুলো আর একটু ভেজে নিই, তারপর আমরা একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিব। চুলাটা একদম মিডিয়াম আঁচে দিবেন, দিয়ে এভাবে ভাজতে থাকবেন। বেশি হাই হিট দিলে পোড়া যাবে নিচে দিয়ে।
যেহেতু আমরা কোনো পানি ইউজ করব না, এই জন্য চুলাটা কমিয়ে রাখতে হবে। এখন মাঝখান দিয়ে আমরা একটু জিরা গুঁড়ো দিয়ে দেব আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমরা এবার নাড়ব। নাড়তে নাড়তে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে। তখন আমরা একটু টমেটো সস দেবো। আপনারা চাইলে কাঁচা টমেটো, এমনি এমনি পাকা টমেটো কুচা করেও দিতে পারেন। আমি সস দিব তো এই জন্য টমেটো দিলাম না, পাকা টমেটো সস দিলে আমার তো একটু ভালো লাগে। আপনারা চাইলে টমেটো এমনি পাকা টমেটোও দিতে পারেন। বেশি দেবো না, আমি অল্প একটু দেবো, দুই চামচের মতো। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে চিংড়ি মাছের দোপেঁয়াজু করে দেখবেন এত মজা হয়, অস্বাভাবিক, মানে খেতে অনেক ভালো লাগে। শুধু শুকনো ভাত দিয়ে আর কোনো তরকারি লাগবে না, এখান থেকে একটু দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এভাবে করে দেখবেন। আমাদের মাছের দোপাইজু, চিংড়ি মাছের দোপাইজু হয়ে গেছে, এখন তাহিয়া খাবে।
তো দেখুন এবার আমি খাবো। কালারটা কি সুন্দর হয়েছে। প্রথমে ভাতের সাথে মেখে নিই। হুম, ফ্যান্টাস্টিক হয়েছে, খুবই সুস্বাদু। চিংড়ি মাছটা খাই, হুম, দারুণ হয়েছে। আপনারা কিন্তু এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের আম্মুর চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।